Good morning friends, তা আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে। তা আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে সারাদিনের ভিডিওটা দেব। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এবার আমি সবজি কাটবো। তা আজকে ভাবছি রসা করব। তাই এই যে সবজিগুলো সব কেটে নিয়েছি, পটল, বেগুন, ফুলকপি, আলু আর বড়ি দিয়ে রসা বানাবো। আর এদিকে পটল ভাজা, আলু ভাজা। পটল ভাজা হয়ে গিয়ে এসেছে। এরপর আলু ভাজাটা করে নিয়ে তারপর বড়ি কটা রসার জন্য ভেজে নেবো। এই দেখো ভাজাগুলো একবার দেখিয়ে দিলাম। আর মনা গোল গোল আলু ভাজা খেতে ভালোবাসে বলে গোল গোল করে আলুটা ভেজেছি। তো বন্ধুরা, এই যে পাঁচমিশালি রসা, তা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের দাদাভাই তো খুব ভালোবাসে। তো যাই হোক, আমরা সবাই খাই। তো তরকারিটা হয়ে গিয়েছে, এবার আমি তরকারিটা নামিয়ে নিই, তারপর সব খাওয়া দাওয়া করে নিই জলখাবারের, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, জলখাবার খেয়ে তারপর খাবার দাবার সব গুছিয়ে রেখে চলে এলাম মনাকে নিয়ে একটা ভিডিও শ্যুট করতে। তা যাই হোক, এই ছাদের মধ্যেই করব। আর এটা আমার মহালয়ার দিন দেওয়ার খুব মানে ইচ্ছা ছিল, তা যাই হোক হলো না। তা দু একদিনের মধ্যেই আসছে এই ভিডিওটা, তো তোমরা সবাই দেখো আর আমার পাশে থেকো। আর তোমাদের দাদাভাই দেখো পদ্ম ফুল এনেছে, তো পদ্ম ফুলটা আমি ফোটানোর চেষ্টা করছি। তা যাই হোক, ছাদের আমার সব ভিডিও করে তারপরে চলে এলাম আমাদের মন্দিরে। তা মন্দির তো লাগানো আছে, তা ওই যে আমাদের দাদাভাই গেল মন্দিরটা খোলার জন্য চাবিটা নিয়ে আসতে। তা যা, আর আমি এখনও এবারই আসিনি, তা চলে আসবো দু একদিনের মধ্যেই চলে আসবো। তো কয়েকটা ওই ধারে কাজকর্ম সেরে তারপরে চলে আসবো। তো পুজোতে তো এখানেই থাকবো পুরোনো বাড়িতে। তা প্রথমে এই যে আমাদের মাকে দর্শন করাই তোমাদেরকে। তো দেখো আমাদের চারহাত দুর্গা মা, আর এই যে মন্দিরটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর কি বলবো, বাড়ির ঠাকুর। আসছি কদিনের মধ্যেই, তো পুজোর ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। তা এই যে আমাদের বজরংবলী, তা তাকেও একবার দেখিয়ে দিলাম। আর এই যে এইভাবে সব সাজানো হয়েছে। তা এখনও সম্পূর্ণ লাইট এখনও জ্বালানো হয়নি, ওইটা বোধহয় পঞ্চমীর দিন কি ষষ্ঠীর দিন সম্পূর্ণ লাইটটা জ্বলবে। তো এখানে মন্দিরে থেকে এসে এরপর এলাম জুতোর দোকানে। তা জুতোটা একবারে কিনি, তারপরে আবার বাড়ি ফিরে যাব। তা এখনও পর্যন্ত আমরা খাইনি জানো তো, মানে এখন বাজছে বৈকাল 5টা হবে, হয়তো 4:45 হবে। তো যেতে যেতে 5টা বেজে যাবে। চলো এবার আমরা বাড়ি যাই।
তো বন্ধুরা, এই তো 5টার সময় ভাত খেলাম, তো সন্ধ্যা হয়ে গিয়েছে, একবার শুলাম, নাহলে আর পাচ্ছি না, সারাদিন চলছে। তো যাই হোক, মনাও ঘুমিয়ে গিয়েছে, মনা উঠলে আবার মনাকে নিয়ে পড়াতে বসাতে হবে, তারপর আবার রাতে খাবার আছে। তো একটু ঢাকা নিলাম, কারণ ফ্যান চলছে, শীত করছে, ফ্যান বন্ধ করে দিচ্ছে, গরম করছে, আবার বৃষ্টি হচ্ছে, মানে কী যে হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না, প্রকৃতির এমন লীলা খেলা চলছে। তো যাই হোক, তো সবাই ভালো থেকো। তো বন্ধুরা, কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর মনাকে একটু পড়া করিয়ে তারপর চলে এলাম এই যে রুটি করতে। তো রুটি, আলু ভাজা, দুধ আছে, তা ওই দিয়ে রাতের খাবারটা আমাদের হয়ে যাবে। আর এই যে রুটি কটা এবার আমি করে নিই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের সবাইকেই জানাই শুভরাত্রি।